নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের ভিডিও আমরা আলোচনা করব 15 সেপ্টেম্বর 2025 বুধ কিন্তু তার গোচর করতে চলেছে তার নিজস্ব ঘর কন্যা রাশিতে। অর্থাৎ এই কন্যা রাশিতে বুধের যে গোচর হবে, সেখানে বুধের গোচর হওয়ার ফলে বেশ কিছু রাশির যেমন ভালো হবে, বেশ কিছু রাশির তেমন খারাপ হবে। আমরা আজকের ভিডিওয় আলোচনা করব এই যে বুধের ট্রানজিট কন্যা রাশিতে হবে 15 সেপ্টেম্বর 2025, কারা নেগেটিভিটি পথটা দেখতে পাবেন, কাদের ইম্প্যাক্ট যে নেগেটিভ পয়েন্ট কাদের জীবনে আসবে সেই খারাপ সময়, কারা সাবধান থাকবেন, কোন কোন রাশির জাতক বা জাতিকারা এই সময় সতর্ক থাকবেন, বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, তাই বুদ্ধির কারক গ্রহ সেই বুধ যখন তার রাশিগত ক্ষেত্রে পরিবর্তন করছেন তখন কিছু রাশির জন্য যেমন সেটা বুদ্ধিকে প্রয়োগ করাবে এবং কিছু রাশির জন্য সেই বুদ্ধির ভুলটাকেও কিন্তু করাতে পারে। 15 সেপ্টেম্বর 2025 থেকে বেশ কিছু রাশির এক্ষেত্রে খুব সতর্ক সাবধান থাকার প্রয়োজন আছে। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরোটা দেখুন। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করুন। প্রথমেই বলবো, যাদের যাদের খারাপ প্রভাব পড়বে এর ফলে যারা যারা সাবধান থাকবেন তাদের মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকারা যারা আছেন তাদের জীবনে এই সময় অনেক ট্রাবল আসবে, অনেক ধরনের সমস্যা তৈরি হবে, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে, বিশেষ করে যোগাযোগের ক্ষেত্রে। আপনারা লক্ষ্য করতে পারবেন যারা ছোট ভাই বোন আছেন তাদের সাথে যোগাযোগের ক্ষেত্রে এবং ট্রাভেলিং করছেন যারা, তাদের জন্য এই সময় কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হবে বুধের এই কন্যা রাশিতে গোচর হওয়ার ফলে। এবং আপনারা দেখতে পাবেন আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে অনেক ইস্যু তৈরি হতে পারে, যেখান থেকে অনেক সমস্যা আসতে পারে কর্মের ক্ষেত্রে, এবং যেটা আপনার হয়তো সম্ভাবনা ছিল হয়ে যাওয়ার যে কাজটা, সেটাই একটা আপনি ডিসস্যাটিসফাইড হয়ে যাচ্ছেন, এরকম একটা জায়গা হতে পারে। mercury অর্থাৎ বুধ ট্রানজিট যখন করবে তার রাশিগত ক্ষেত্রে নিজস্ব ঘর কন্যা রাশিতে, ঠিক সেই সময় আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে যে কোনোভাবে কর্ম রিলেটেড স্ট্রেস কিন্তু বাড়বে। এই সময় আপনাদের বিজনেস ক্ষেত্রে যদি আমরা দেখি, বিজনেস যে ডিল হতে চলেছে সেই ডিলটা হয়ে যাওয়ার জায়গায় কিছু বাধা চলে আসবে। বিশেষ করে যারা ইন্ডাস্ট্রি লেভেলে আছেন তাদের কিন্তু এক্ষেত্রে খুব সতর্ক সাবধানতা রাখতে হবে। যারা কম্পিটিশনে নিয়ে কাজ করতে চাইছেন তাদের ক্ষেত্রে সাবধানতা রাখতে হবে। ফিনান্সিয়ালি যে কোনো কিছু বলতে চাইছেন সেক্ষেত্রে সাবধানতা রাখতে হবে এবং কন্ট্রোল করতে হবে নিজেকে এই সময়, এবং সেভিংসের জায়গাটাও কিন্তু এই সময় অনেকটা বাধাপ্রাপ্ত হবে। এই সময় আপনাদের ক্ষেত্রে যে কোনো ডিসএগ্রিমেন্ট আপনাদের ক্ষেত্রে লাইফ পার্টনারের ক্ষেত্রে অনেক সমস্যা নিয়ে আসবে, তাই যে কোনো ভুল বোঝাবুঝির জায়গাও কিন্তু তৈরি হতে পারে।
এই সময় যাদের আরও সাবধানতা মেনটেন করতে হবে, সতর্কতা রাখতে হবে, তাদের মধ্যে মেন হচ্ছে যেটা, সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বুধের এই ট্রানজিট আপনাদের কিন্তু অবশ্যই সেভেন্থ হাউসে হচ্ছে, অর্থাৎ বুধ আপনাদের ফোর্থ এবং সেভেন্থ হাউসের যে অধিপতি, সেটা কিন্তু আপনাদের অবশ্যই বলবো সেভেন্থ হাউসেই কিন্তু বুধ ট্রানজিট করছে তার নিজস্ব ঘর কন্যা রাশিতে, যেটা আপনাদের ম্যারেজ লাইফ এবং পার্টনারশিপের জায়গাটাকে ইন্ডিকেট করছে। এই সময় কিন্তু আপনাদের অনেক ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হবে, বিশেষ করে রেপুটেশনের ক্ষেত্রে। বিশেষ করে আপনারা দেখতে পাবেন এই সময় আপনাদের বন্ধু সার্কেলটা অনেকটা হারিয়ে যেতে পারে, যেটা আপনি হয়তো চাইছিলেন, এবং এই ক্ষেত্রে আপনাদের ক্যারিয়ারের পথ অনেকটা দুর্বলতার জায়গায় যেতে পারে। এই সময় mercury অর্থাৎ বুধ যখন ট্রানজিট করবে কন্যা রাশিতে, আপনাদের এই সময় কিছু ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হতে পারে। এই সময় আপনাদের বিজনেস ফ্রন্টে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন কিছু কঠিন জায়গা আসতে পারে, যেটা সঠিকভাবে চলছিল সেটা কিন্তু এই সময় সেই গুড আর্নিংয়ের জায়গাটা থাকবে না এবং ফিনান্সিয়াল জায়গাটা অনেকটা দুর্বলতার জায়গায় আসতে পারে এই সময়, এবং আপনাদের কিন্তু এইগুলো হ্যান্ডেল করার প্রয়োজন, নিজেকেই খুব সতর্ক সাবধানতা মেনটেন করে আপনাদের কিন্তু চলতে হবে। তো আমরা দুটো রাশিকে পেয়েছি, যে দুটো রাশির জাতক বা জাতিকাদের অত্যন্ত সতর্ক সাবধানতার প্রয়োজন আছে। বুধের এই গোচর যখন হবে কন্যা রাশিতে 15 সেপ্টেম্বর 2025, ঠিক সেই সময় থেকে। তবে এক্ষেত্রে কিছু পরিবর্তন আপনি চাইলে করতে পারেন। আপনারা অবশ্যই যদি চান কিছু ঘরোয়া প্রতিকার আপনি অবশ্যই করতে পারেন। কি করবেন, আপনারা অবশ্যই এই সময়টাই কিছু মন্ত্র বুধের জপ করতে পারেন, সেটা ভালো হবে। যতটা পারবেন সবুজ কালারটাকে ব্যবহার করার চেষ্টা করতে পারেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো, বিশেষ করে বুধবার করে অন্তত। আর আপনারা অবশ্যই যে কোনো গল্প গুজবগুলো যতটা পারবেন মিথ্যা কথা বলা এগুলো এড়িয়ে যান এই সময়টা, সেটা ভালো হবে। এগুলো যদি করতে পারেন আপনারা কিন্তু অনেকটাই পরিবর্তন আনতে পারবেন, এনার্জি লেভেলটাকে বাড়াতে পারবেন। তো জাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।